হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার আজকে আমরা 18 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তবে তার আগে তোমাদের জানিয়ে নেই, গত 16 নম্বর এপিসোডে যে ছেলেটা বিজয়ী হয়েছে তার সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং হয়তো 2 দিনের মধ্যে নারুতোর অ্যাকশন ফিগারটা তার কাছে পৌঁছে যাবে। এবং এরপরও যখন ওর ভিডিওটা পাঠাবে, মানে ওর নারুতোর অ্যাকশন ফিগারটা হাতে পাওয়ার পরে বা পুরস্কারটা জেতার পরে ওর অনুভূতি কি, সেটা আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এই এপিসোডের শুরুতে আমরা থরফিন আর থরকেলকে ফাইট করতে দেখতে পাই। তো থরফিন থরকেলের সকল অ্যাটাককে ডস করছিল, আর থরফিন তখন মনে মনে বলে, চিন্তা করার কোনো কারণ নেই, যতক্ষণ আমি থরকেলের অ্যাটাকগুলোকে ডস করব ততক্ষণ আমার কিছুই হবে না। তো এরপর থরফিন নিজে থরকেলের উপর আক্রমণ করতে যায়, আর থরকেল তখন থরফিনের উপর আক্রমণ করতে যায়। আর এখানে দাঁড়িয়ে থাকা থরকেলের যতগুণ লোক ছিল তারা সবাই ফাইটটা খুব এনজয় করছিল। আর তখন থরফিন আবারও চিন্তা করে, এতক্ষণ মারামারি করলাম, এখনো পর্যন্ত আমি থরকেলের শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করতে পারিনি, নিশ্চয়ই ওর ড্রেসের নিচে কোনো কবচ রয়েছে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, লোহার নেটের এক ধরনের মনে করে ড্রেস রয়েছে যাতে ছুরি টুরি না বিঁধে। আর তখনই থরকেল থরফিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার কুড়াল দেখে তোমার ভয় লাগছে না? তুমি আসলে অনেক বেশি সাহসী, আর এই সাহস নিশ্চয়ই তুমি থরসের কাছ থেকে পেয়েছো। তো থরফিন তখন বলে, অনেক হয়েছে, এখন তুমি আমাকে বলো তুমি কিভাবে আমার বাবাকে চেনো। থরকেল তখন বলে, আচ্ছা তাহলে আমি এখন এটা তোমাকে বলিনি, এটা তো আসলে অনেক খারাপ ব্যাপার। আর থরফিন তখন বলে, আমি শুধু এতটুকু জানি যে সে একটা রাজ পরিবারের সদস্য ছিল। তখন থরকেল বলে, আরে বোকা, না না, তোমার মা হেলগা রাজ পরিবারের সদস্য ছিল, আর তোমার বাবা তার সম্মান অর্জন করেছিল তার নিজের তরোয়াল দিয়ে। তো থরফিন এটা শুনে অবাক হয়ে যায় যে ওর বাবা নয়, মূলত ওর মা রাজ পরিবারের অংশ ছিল আর কি। তো এরপর থরকেল বলে, তুমি কি আরো কিছু শুনতে চাও? আমি তোমাকে সব বলতে পারবো, কিন্তু এজন্য তোমার আমাকে কিছু বিনোদন দিতে হবে, মানে লড়াই করতে হবে আর কি। আর থরফিন তখন বলে, তুমি যদি আরো চাও তাহলে আমি আরো খেলবো, কিন্তু এরপরে দেখা যাবে তোমাকে কথা বলার মতো বাঁচিয়ে রাখা তো আমার জন্য একটু কঠিন হয়ে যাবে। তো থরফিনের এরকম কথা শুনে আশেপাশের সবাই মনে করে হাসতে শুরু করে এবং তারা বলে, বাচ্চাটা কি বলছে, সে নাকি থরকেলের উপর নরম হবে। আর তখন একজন হাসতে হাসতে বলে, এই ছোট্ট গাধা কি বলছে। কিন্তু থরকেল তখন তার কুড়াল দিয়ে ওকে মেরেই ফেলে আর বলে, থরফিন কি ফানি কিছু বলেছে? আমি নিজে থরফিনকে একটা যোদ্ধা মনে করি, তাই তোমরা সবাই হাসি বন্ধ করে সিরিয়াস হও। আর এরপর থরকেল থরফিনকে বলে, থোরস আমার চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল, আর আমি শুধু এতটুকুই দেখতে চাই তুমিও কি তার মতো শক্তিশালী কিনা। আর তখনই থরফিন করে কি দৌড়ে থরকেলের দিকে যায়, কিন্তু থরকেল উল্টো ওর উপর আক্রমণ করে, বাট থরফিন প্রত্যেকটা আক্রমণ থেকেই বেঁচে যায়। আর আস্কেলার তখন এগুলো দেখে বলে, এই বোকা বাচ্চাটা শুধুমাত্র নিজেকে মেরে ফেলার জন্য এখানে এসেছে, কিন্তু থরফিন যদি এখানে থাকে তাহলে প্রিন্সের অবস্থা কি? আর এরপর আমরা কানুটকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখতে পাই, আর তার পাশেই বিজন বাকি সব সৈন্যদের সাথে ফাইট করছিল। তো কানুট তখন বলে, আমি আমার চারপাশে মারামারির শব্দ শুনতে পাচ্ছি, তোমরা কি একটু শান্ত হতে পারো না? আমি এখন আর আমার চোখ খুলতে চাই না, আমি শুধু ঘুমাতে চাই, আমি চিরদিনের জন্য ঘুমাতে চাই। আর এরপর আমরা তাকে একটা আলাদা দুনিয়াতে দেখতে পাই। কানুট যখন চোখ খোলে সে তার সামনে রেগনারকে দেখতে পায়। তো কানুট রেগনারকে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, তুমি এখনো বেঁচে রয়েছো? কিন্তু তখনই সে বুঝতে পারে যে এটা একটা স্বপ্ন। তো রেগনার বলে, না আমি বেঁচে নেই, এটা একটা স্বপ্ন, আমি জাস্ট আপনাকে বিদায় জানাতে এসেছি। তো কানুট তখন বলে, তুমি কি সত্যি আমাকে এভাবে একা রেখে চলে যাচ্ছ? তুমি কি চাও আমি পৃথিবীতে একা বেঁচে থাকি? তুমি কি বিশ্বাস করো আমি এমনটা করতে পারবো? রেগনার তখন বলে, আমি আপনার ইনস্ট্রাক্টর বা গুরু রূপে একদমই ফিট ছিলাম না, আমি আপনাকে সেভাবে বড় করিনি যেভাবে একটা রাজার ছেলেকে বড় করতে হতো।
আমি আপনাকে সেভাবে বড় করেছি যেমনটা একটা কৃষক তার বাচ্চাকে বড় করে। আমি জানতাম মহারাজ এই জিনিসটা পছন্দ করবে না, কিন্তু তারপর আমি এমনটাই করেছি, আর এর জন্য আমি এখন আপনার কাছ থেকে শুধু ক্ষমাটাই চাইতে পারি। তো কানুট তখন বলে, এতে সমস্যাটা কোথায়? তুমি আমার ইচ্ছা সম্পর্কে আমার বাবার চেয়ে বেশি জানতে। আর তারপর কানুট কান্না করতে করতে বলে, আমি কখনোই প্রিন্স হতে চাইনি, তো আমি যদি প্রিন্স না হয়ে তোমার ছেলে হিসেবে জন্ম নিতাম তাহলে হয়তো বেশি খুশি থাকতাম। আর এরপর সে রেগনারকে জড়িয়ে ধরে। তো রেগনার তখন এই কথাটা শুনে বলে, এই কথাগুলো আমাকে অনেক খুশি করে দিয়েছে। আর কানুট তখন বলে, দয়া করে তুমি আমাকে ছেড়ে চলে যেও না। কিন্তু রেগনার তখন দাঁড়িয়ে যায় এবং বলে, কিছু কিছু জিনিস তুমি আমাকে হারানোর পরে বুঝতে পারবে, আর এতক্ষণে হয়তো দুনিয়া কতখানি ক্রুয়েল এটা বুঝেও গিয়েছো। আর এরপর সে দূরে যেতে যেতে বলতে থাকে, এটা শুধুমাত্র একটা স্বপ্ন, বাট এখন তোমার জেগে ওঠার সময় হয়ে গিয়েছে। আর কানুট তখন কান্না করতে থাকে এবং বলতে থাকে, যেও না। কিন্তু রেগনার এখান থেকে গায়েব হয়ে যায় এবং বলে, রাজকুমার তুমি তোমার শরীরের যত্ন নিও। আর তখনই কানুট জেগে যায়, বিজন সবার সামনে ফাইট করছে। তো ফ্রেয়ার তখন বলে যে রাজকুমার আপনি কি ঠিক আছেন? এরা সবাই আপনার জন্য ফাইট করছে, যে এই ফাইটে জিতবে সে আপনাকে নিয়ে যাবে। কানুট তখন বলে, তুমি একজন ধার্মিক ব্যক্তি, তুমি কি এদের থামাতে পারছো না? ফ্রেয়ার তখন বলে, এদের থামানোর কি কোনো উপায় আছে? তারা এখন মৃত্যুর খোঁজ করছে, তাই তাদেরকে এটা পেতে দাও। আর কানুট তখন হেসে বলে, আমি একটা স্বপ্ন দেখেছি যেখানে রেগনার এসেছিল, সে আমাকে বিদায় জানাতে এসেছিল, মৃত্যুর পরেও সে তার দায়িত্ব শেষ করে গিয়েছে, আর তার চলে যাওয়ার পর এখন এমন আর কেউ নেই পৃথিবীতে যে আমাকে তার মতো ভালোবাসে। ফ্রেয়ার তখন বলে, প্রিন্স আপনি হয়তো যেটা বুঝছেন সেটা সম্পূর্ণ সত্যি নয়, রেগনার কি আপনাকে সত্যি ভালোবাসতো? সে আপনার নিরাপত্তার জন্য 62 জন নিরীহ গ্রামবাসীকে মেরে ফেলার অনুমতি দিয়েছিল। আর প্রিন্স আমাকে বলুন ভালোবাসা মানে কি? আর এদিকে আমরা তখনই থরফিন আর থরকেলকে ফাইট করতে দেখতে পাই। তো থরফিনের ছুরির আঘাতে থরকেলের অল্প একটু রক্ত লেগেছিল। তো থরফিনের ছুরিতে আমরা থরকেলের রক্ত দেখতে পাই, তো এর মানে অলরেডি থরকেলকেও আঘাত করেছে আর কি। তবে সেরকম কোনো ক্ষতি হয়নি, আমরা জাস্ট দেখতে পাই কাপড়ের বেশ কিছু অংশ কেটে গিয়েছে। তো থরকেল তখন করে কি, তার কাপড়টাই ছিঁড়ে ফেলে, আর এটা দেখে তো তার লোকেরা অবাক হয়ে যায়, থরকেলের লোকেরা, যে এইটুক পিচ্চির সাথে থরকেল পারছে না। আর তখন থরকেল বলে, বাহ তুমি অনেক ভালো ফাইট করছো। কিন্তু থরফিনের সামনে তখন থরকেলের যে তোমার ওই রক্ষা কবচটা রয়েছে, I mean বর্মটা রয়েছে শরীরের, সেটা ভিজিবল হয় এবং ও সিদ্ধান্ত নেয় ওই দুর্বল জায়গায় আক্রমণ করবে। এবং ও বলে, লন্ডনে আমি যে ভুলটা করেছিলাম সেটার চড়া মূল্য আমাকে দিতে হয়েছিল, এখন আমি সেই ভুলটা করতে চাই না। আর তখন থরকেল বলে, তুমি একজন শক্তিশালী যোদ্ধা, কিন্তু তরলের দিক দিয়ে তুমি এখনো অতটা এক্সপার্ট হওনি, তবে তোমার মধ্যে একটা জিনিস অনুপস্থিত রয়েছে, আর সেই জিনিসটা পেলেই তুমি একজন পরিপূর্ণ যোদ্ধা হয়ে যাবে। তো থরফিন তখন হেসে বলে, তোমার কি মনে হয় আমি এখনো পরিপূর্ণ যোদ্ধা নই? তা না হলে তোমাকে আমি এত সমস্যায় কিভাবে ফেললাম? তো থরকেল তখন বলে, হ্যাঁ আসলে এর কারণটা হচ্ছে আমি কিছু মিস করেছি, আমি ভেবেছিলাম আমি কিছু কিছু জিনিস হয়তো থরসের এই ছেলের কাছ থেকে শিখতে পারবো, আর তুমি আমাকে বলো তো থরফিন একজন আসল যোদ্ধা কিভাবে হয়? তো এই কথাটা শুনে থরফিন একদম শকড হয়ে যায় এবং তার বাবার কথা, থরসের কথা মনে পড়ে। আর এদিকে আমরা কানুটকে দেখতে পাই, সে বলে, তুমি বলতে চাইছো রেগনার আমাকে ভালোবাসতো না, তাই তো? ফ্রেয়ার বলে হ্যাঁ। কানুট তখন বলে, যদি রেগনারের ভাবনা চিন্তাগুলো ভালোবাসা না হয় তাহলে আমাকে বলো এই পৃথিবীতে আসল ভালোবাসা কিভাবে থাকতে পারে? তো ফ্রেয়ার তখন বলে, ওই দিকে তাকাও। মানে ফ্রেয়ার তখন একটা মৃত সৈনিককে দেখে বলে ও মারা গিয়েছে, কিন্তু তারপরেও জীবিত মানুষের চেয়ে অনেক বেশি সুন্দর। আর এটাকেই বলা যেতে পারে সে নিজে একটা ভালোবাসা। এখন দেখো ও কাউকে ঘৃণা করবে না, কারো কাছ থেকে কিছু চুরি করবে না, ও ওখানেই পড়ে থাকবে, উল্টো আরো কি করবে, পশু পাখিদের এবং কিরার খাবার হবে, ওর উপর বৃষ্টি পড়বে, রোদ পড়বে, কিন্তু এত কিছুর পর ওর কোনো অভিযোগ থাকবে না। তো তুমি বলতে পারো মৃত্যু হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে সম্পূর্ণ করে। মানে বুঝতেই পারছো মালখোরের কাছ থেকে এর স্যার কি কথা আশা করতে পারো, মানে ও তো পুরো মাতাল হয়ে থাকে সবসময়। আর এদিকে আমরা থরফিনকে দেখতে পাই তার মনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। তবে তখনই সে আবার হঠাৎ করে অ্যালার্ট হয়ে যায়। আর থরকেল তখন বলে, আচ্ছা তুমি যদি এটা না জেনে থাকো তাহলে কোনো ব্যাপার না, আর আমি এটা তোমার কাছ থেকে আশাও করছিলাম না। থরফিন তখন রেগে বলে, আমাকে উস্কে দিও না। আর তারপর সে থরকেলের উপর আক্রমণ করার জন্য সামনে এগিয়ে যেতে থাকে। আর এদিকে কানুর জিজ্ঞাসা করে, তোমার মতে ভালোবাসার অর্থ কি মৃত্যু? তাহলে ওই অনুভূতিটা কি যেটা পিতামাতা তার সন্তানের জন্য অনুভব করে, স্বামী স্ত্রী একে অপরের জন্য অনুভূতি করে? ফ্রেয়ার তখন বলে, এটা একটা বৈষম্য, আর রেগনারের কাছে তুমি অনেক গুরুত্বপূর্ণ ছিলে, এমনকি তার নিজের জীবনের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিলে, আর এটাও একটা অনুভূতি বৈষম্য ছাড়া কিছুই নয়। মানে এখানে আসলে কি বুঝিয়েছে, কোন অর্থে বুঝিয়েছে আমি নিজেও বুঝতে পারিনি আর কি। তো যাই হোক, এরপর কানুট বলবো, আচ্ছা আমি বুঝতে পেরেছি, আমার এখন এমন লাগছে যে আমার উপর থেকে একটা ঘন কুয়াশা সরে গিয়েছে। আর এরপর আমরা থরফিন আর থরকেলকে দেখি। তো থরফিন থরকেলের দিকে যাচ্ছে, থরকেলও থরফিনের উপর আক্রমণ করে, কিন্তু তখনই থরফিন করে কি সেখান থেকে উধাও হয়ে যায় এবং আবারও হঠাৎ করে এসে আক্রমণ করে, এবং থরকেল তখন এই আক্রমণগুলোকে কিন্তু ডস করে এবং থরফিনকে একটা লাঠি দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই থরফিন করে কি তার ছুরির সাহায্যে থরকেলের পায়ে আঘাত করে। আর এরপর থরকেল থরফিনের উপর আক্রমণ করে, কিন্তু থরফিন সবগুলো আঘাতকেই ডস করে দেয়। আর তারপর থরফিন কিছুটা পিছিয়ে যায়, আর আমরা দেখতে পাই অলরেডি থরকেলের শরীরে বিভিন্ন জায়গায় থরফিন ছুরির সাহায্যে কেটে দিয়েছে। তো থরফিন অবাক হয়ে যায়, ওকে আমি এত মানে মোরব্বা ফাড়া ফাড়লাম, তারপরে এভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমরা দেখি কানুট বরফ ধরে বলে, আমি বুঝতে পারছি এই বরফেও একটা ভালোবাসা। ফ্রেয়ার তখন বলে, একদম ঠিক। কানুট তারপর বলে, এই আকাশ, এই সূর্য, এই বরফ, এই পাহাড়ি গাছ। আর তারপর কানুটের চোখে পানি চলে আসে এবং বলে, সৃষ্টিকর্তার এই পৃথিবী সুন্দর ভালোবাসা দিয়ে ভরা, কিন্তু শুধুমাত্র মানুষের হৃদয়ে কোনো ভালোবাসা নেই। সিরিয়াসলি এটা কিন্তু গভীর একটা পয়েন্ট যে সৃষ্টিকর্তার এই পৃথিবী সুন্দর ভালোবাসাতে ভরা, কিন্তু শুধুমাত্র মানুষের হৃদয়ে কোনো ভালোবাসা নেই। তো যাই হোক, এরপর ফ্রেয়ার বলে, আমাদের জীবন এভাবে পরিবর্তন হওয়ার কারণ হলো আমাদের পূর্বপুরুষেরা অনেক বেশি পাপ করেছে, এমনকি তারা সৃষ্টিকর্তাকে অনেক আগে ছেড়ে দিয়েছিল, আর এর জন্য আমাদের স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছিল। মানে তুমি ব্যাপারটা হয়তো বুঝতে পেরেছো, এখানে আদম হওয়ার কথা বলা হচ্ছে আর কি। যেহেতু ইহুদি, খ্রিস্টান, মুসলিম তিনটাই আব্রাহামিক রিলিজিয়ন, আমাদের রিলিজিয়ন অনুযায়ী তো জানোই যে আদম হাওয়া আলাইহিস সালাম প্রথমে বেহেশতে ছিল, তারপর ওখান থেকে আমাদের বিতাড়িত করা হয়, তো সেই কথা বলছে আর কি। আর এদিকে আমরা দেখি থরফিন তার ছুরি নিয়ে থরকেলের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু থরকেল তার কুয়াশার সাহায্যে চারপাশে বরফ ছিটিয়ে দেয়। তো এই কারণে থরফিন কিছু দেখতে পাচ্ছিল না, সে ওখানে দাঁড়িয়েই যায়। আর এই সুযোগে থরকেল করে কি থরফিনকে অনেক জোরে একটা লাথি মারে, এবং থরফিন মনে করো যে একেবারে পুত্তি, I mean পুত্তির মতো উড়তে উড়তেই যায় এবং গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে। আর আজকালের তখন বলে সব শেষ হইয়া গেল। আর এদিকে দেখা যায় বিজন শেষ সৈনিকটাকেও মেরে ফেলে। আর তারপর সে কানুটার ফ্রেয়ারের দিকে তাকায়। তো ফ্রেয়ার তখন বলে লড়াই শেষ হয়ে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে বিজন তার চেতনা হারিয়ে ফেলেছে। মানে বুঝতে পারছো বিজনের এখন মনে হচ্ছে সবাইকে মেরে ফেলবে, ওর মাথায় কোনো কিছু নাই। তো বিজন তখন দৌড়ে আসতে থাকে, আর ফ্রেয়ার তখন বলে, প্রিন্স আপনার মনে হয় এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। তো কানুট তখন অনেক ভারী কণ্ঠে বলে, ওকে ওর চেতনা হারিয়ে ফেলেছে, তোমার কি মনে হয় এই পৃথিবীতে কে তার চেতনায় রয়েছে? তো এটা শুনে ফ্রেয়ার অবাক হয়ে যায়। আর তারপর কানুট বলে, আমরা সবাই একই রকম, আমরা কেউ চাই না ভালোবাসার প্রকৃত অর্থ কি, জীবনের আসল উদ্দেশ্য কি, মৃত্যুর অর্থ কি, আর মারামারির অর্থ কি। আর তারপর কানট দাঁড়িয়ে বলে, অনেক হয়েছে, আমি সবকিছুতে বিরক্ত। আর এরপর আমরা সবাই প্রথমবারের মতো কানটের চোখে আলাদা একটা সিরিয়াসনেস দেখতে পাই। এরপর সামনে যখন বিজন আসে, কানট তখন চিন্তা করে আমরা জ্ঞান তো অর্জন করেছি, কিন্তু একটা আমরা গুরুত্ব জিনিস হারিয়ে ফেলেছি, আর এটা অনেক দামি একটা জিনিস যেটা আমাদের জীবন দশার কখনোই সেটা পাবো না। আর তাহলে স্বর্গবাসা ফাদার, I mean জিসাসের কথা বলছে, আপনি কেন সবসময় আমাদের সেটার খোঁজ করতে বলেন? আর এটা বলে কানট অনেক রেগে বিজনের দিকে তাকায়, আর এতে বিজন অনেক ভয় পেয়ে যায়। আর কানট তখন বিজনের দিকে যেতে থাকে এবং বিজন পিছিয়ে যেতে থাকে। আর কানট তখন বলে, ওহে দুঃখী যোদ্ধা, তুমি ভালোবাসা থেকে অনেক দূরে সরে গিয়েছো, তোমাকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছিল। তো বিজন তখন জোরে জোরে চিৎকার করা শুরু করে। আর কানট তখন বলে, মৃত্যু ছাড়া তোমার দুঃখকে শেষ করার আর কোনো কি কোনো উপায় নেই? কিন্তু এই কথায় বিজন যখন একটা পাঞ্চ করতে নেয়, কানট তখন চিন্তা করে, সৃষ্টিকর্তা, তাহলে আপনি বলেছেন যে আপনি আমাদের শুধুমাত্র পরীক্ষা নেওয়ার স্বর্গে পাঠানোর জন্য সৃষ্টি করেছেন, আর স্বর্গে বসে থাকা ফাদার এই লোকটাকে আপনার হাত থেকে শাস্তির হাত থেকে বাঁচতে পারবে না। তো এরপর কানট করে ওর গালে হাত রাখে বিজনের এবং বিজন শান্ত হয়ে যায়। মানে বুঝতেই পারছো আমাদের প্রিন্স আস্তে আস্তে মনে করো আধ্যাত্মিক লাইনে চলে যাচ্ছে। তো এটা দেখে ফ্রিয়ার একদম শকড হয়ে যায়। আর তারপর কানট বিজনকে জড়িয়ে ধরে বলে, ফাদার, আমরা আপনার মুক্তির আর খোঁজ করবো না, আপনি যদি স্বর্গ না দেন তাহলে সমস্যা নেই, আমরা নিজেরাই এই পৃথিবীতে স্বর্গ তৈরি করবো। এরপর বিজন নর্মাল হয়ে যায়। আর এটা দেখে ফ্রিয়ার তো পুরো শকড হয়ে যায়। কিন্তু তখনই অ্যাটলি এসে করে কি, বিজনের পেটের মধ্যে চাকু মেরে দেয়। আর তারপরে অ্যাটলি কানটকে জিজ্ঞাসা করে, প্রিন্স আপনি ঠিক আছেন? কানট তখন বলে, তুমি একটা গাধা, অনেক হয়েছে, এবার ফালতু এই ফাইট বন্ধ করো। আর তারপর কানট বিজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার ক্ষত কি অনেক গভীর, তুমি কি বাঁচতে পারবে? বিজন তখন বলে, আমি জাস্ট অল্প সময়ের জন্য অন্যমনস্ক হয়েছিলাম। কানট তখন ফ্রেয়ারকে বলে, তুমি বিজনকে এখনই ব্যান্ডেজ করে দাও, আর আটলি তুমি ওকে সাহায্য করো, আর আমি ততক্ষণে ঘোড়া নিয়ে আসছি। আর তখন ফ্রিয়া বলে, রাজকুমার আপনি বুঝতে পারছেন না। কারণ তখন বলে, তুমি তোমার নিজের মুখ বন্ধ করো, তাকে সাহায্য করো। মানে বুঝতে পারছো প্রিন্স কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, ও কিন্তু অর্ডার দেওয়া ধরেছে, কাউকে গোনায় নিচ্ছে না। আর তখন আটলি প্রিন্সকে ধরে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমাকে তোমাকে থরকেলের কাছে নিয়ে যেতে হবে, তা না হলে আমার সকল সাথীদের মেরে ফেলবে থরকেল। কারণ তখন বলে, আমি সেখানেই যাচ্ছি, আর আমার তার সাথে কথা বলতে হবে যেন সে আমাদেরকে তার স্লেটটা ব্যবহার করতে দেয়, আর তার সাহায্যে আমি এই আহত বিজনকে সাথে নিয়ে যেতে পারবো। বিজন তখন বলে, এরকম কথা ভুলেও চিন্তা করো না, তোমার কি মনে হয় আমার এই অবস্থা কেন হয়েছে? তুমি যদি থরকেলের কাছে যাও এর কোনো মানেই থাকবে না। কানুট তখন বলে, কি বললে? তোমাদের আসলে লড়াইয়ের উদ্দেশ্যটা কি? তোমাদের এই লড়াই আসলেই কোনো উদ্দেশ্য নেই, তোমরা একের পর এক মারা যাওয়া বন্ধ করো আর আমার সেবক হয়ে যাও যোদ্ধারা, আর আমি তোমাদের সত্যিকারের শত্রু দেখাবো যে কাদের সাথে তোমরা যুদ্ধ করবে, আমি তোমাদের জীবন মৃত্যুর একটা আসল উদ্দেশ্য বের করে দেবো। আর তারপর সে যেতে যেতে বলে, এটাই হলো একটা রাজার আসল উদ্দেশ্য। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। মানে বুঝতেই পারছো আমাদের প্রিন্সের ক্যারেক্টার পুরো চেঞ্জ হয়ে গিয়েছে এবং সে পুরো পুরো আধ্যাত্মিক লাইনে চলে গিয়েছে। তো এখানে একটা কথা বলতেই হচ্ছে, অনেকে বলেছিল যে 10 নম্বর পর্বের পরে বা 12 নম্বর এপিসোডের পরে মানে বোরিং হয়ে গিয়েছিল Vinland Saga, but I don't think so. আমার কাছে ভালো লাগছে, প্রত্যেকটা পর্বে আমার কাছে ভালো লাগতেছে। তো যারা কমপ্লেন করে অ্যাকচুয়ালি যে ভিনল্যান্ড সাগা এরপর তার ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি, ব্যাপারটা এরকম, প্রত্যেকটা এপিসোডে খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখো, প্রত্যেকটা এপিসোডে একটা না একটা টুইস্ট থাকছে। গত এপিসোডে আস্কেলার ধরা খেয়ে গেল থরকেলের কাছে, তার আগে আস্কেলারের সাথে বেমানি করলো আস্কেলারের লোকজন। এই এপিসোডে তোমার প্রিন্স পুরো চেঞ্জ হয়ে গেল। তো যে এনিমির মনে করো রেটিং হচ্ছে 8.8 IMDb-তে, তার রাইটারের উপর সন্দেহ করার মতো যোগ্যতা আমার নাই সিরিয়াসলি। তো আমার দৃঢ় বিশ্বাস ছিল যে অবশ্যই এটা এমনিতেই IMDb rate 8.8 হয়নি, অবশ্যই রাইটার ভালো কিছু করেছে এবং সত্যি রাইটার ভালো কিছু করেছে। কিন্তু এটা জাস্ট আর কি তোমার একটু ম্যাচুইড লেভেলের যারা তাদের জন্য আর কি মনে করো পারফেক্ট। এবং এটা মনে করো এনিমে না হয়ে যদি লাইভ অ্যাকশন হতো পুরো দুনিয়া তারও বেশি মনে করো নাম করে ফেলতো। কারণ লাইভ অ্যাকশন হলে হতো কি এটা তোমার মনে করো সকল ধরনের মানুষ দেখতো। অনেকে তো থাকে মনে করো এনিমি দেখলেই ভাবে যে কার্টুন, এর জন্য দেখবেই না, কারণ তাদের আইডিয়াও নেই যে এনিমের মধ্যে এরকম কাহিনী থাকে বা এত সিরিয়াসনেস থাকতে পারে। কিন্তু লাইভ অ্যাকশন হলে হয় কি সেটা সব ধরনের মানুষ দেখে। তো এটাই আমি আর কি বুঝিয়েছি, এনিমিকে ছোট করে নিই। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।